إلا متاع الغرور। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমাদের মধ্যে যেই রুহটা দিয়েছি, এটা বিনা চাওয়ায় আমি তোমাদেরকে প্রেরণ করেছি। আর যেদিন আমি ডাক দেব, সেই দিন তোমার অর্থ সম্পদের বল, তোমার ক্ষমতার, তোমার অর্থ সম্পদ, তোমার ক্ষমতা, তোমার শক্তি কোনো কাজেই লাগবে না। তোমার সন্তান সন্ততিকে ত্যাগ করে তোমাকে আমার নিকট চলে আসতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীকেই মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে। ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা, আবার কিয়ামতের ময়দানে তোমাদেরকে আসতে হবে। ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। ওই ব্যক্তি সফল কাম হবে, যেই ব্যক্তি জাহান্নামের আগুন থেকে বেঁচে জান্নাতে যাবে, সেই ব্যক্তি হবে সফল কাম। জোরে জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আর এই পৃথিবীটা যে তোমরা রয়েছ, এই পৃথিবীটা সামান্য একটা হচ্ছে ছলনাময়, ধোকাময় পৃথিবী ছাড়া আর কিছুই নয়। ভাইরা আমার, তাহলে এক নাম্বার দৌলত আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছে ইমানদার। ইমানের কেমন দাম, ইমানের কেমন দাম! আল্লাহর হাবিব তিনার চাচার কানে কানে আবু জাহেলকে বলেছিল, ও চাচা যান, একবার শুধু আপনি আল্লাহর প্রতি ঈমান আনেন, একবার যদি আপনি ঈমান আনেন, আর ঈমান আনার পরে যদি আপনি মৃত্যুবরণ করেন, তাহলে আল্লাহর কাল কিয়ামতের ময়দানে আল্লাহর সঙ্গে সুপারিশ করে, আল্লাহর সঙ্গে ঝগড়া করে হলেও আপনাকে জান্নাতে নিয়ে যাব। ভাই, ইমানের কেমন দাম! আজকে আমরা মুসলমানের ঘরে জন্মেছি, কোন কারণে ইমান বৃদ্ধি হয়, কোন কারণে ইমান বিচ্ছেদ হয়ে যায়? ইমান ছাড়া কোন আমলের দাম নাই। এই জন্য 2,24,000 পয়গম্বর এই পৃথিবীর জমিনে এসেছেন আর বারবার বারবার এক আল্লাহর প্রতি ইমানের দাওয়াত দিয়েছেন। কথা বলেন ঠিক না বেঠিক? ভাইরা আমার, ইমান কোন জিনিসের নাম? প্রথমত তিনটা গুণ কোন ব্যক্তির মধ্যে যদি না থাকে, সে পূর্ণাঙ্গ ইমানদার হতে পারবে না।
এক নাম্বার হচ্ছে ইকরার বিল লিসান, দুই নাম্বার হচ্ছে তাসদিক বিল জিনান, তিন নাম্বার হচ্ছে আমল বিল আরকান। এক নাম্বার হলো আমরা যে আল্লাহ তাআলার প্রতি ঈমান এনেছি, এটা মুখে স্বীকার করতে হবে। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমরা যে এক আল্লাহর প্রতি ঈমান এনেছি সেটা মুখে বলতে হবে। আর আমার নবী যে আমাদের শেষ নবী, আমাদের নবীর পর আর যে নবী আসবে না, সেটাও মুখে বলতে হবে। তাহলে ইমানদারের এক নাম্বার গুণ থাকবে, এক নাম্বার বৈশিষ্ট্য থাকবে, সে মুখে বলতে হবে। তাহলে এক নাম্বার ইমানদার আমরা সবাই, কিন্তু দুই নাম্বার ইমানদার হওয়া বড় কঠিন। দুই নাম্বার গুণ যেটা হচ্ছে তাসদিক বিল জিনান। দুই নাম্বার গুণ হচ্ছে মুখে বলার সাথে সাথে আমার অন্তরে বিশ্বাস করতে হবে। অন্তরে কি বিশ্বাস করতে হবে? হায় হায় মুসলমান, আমরা অনেকেই অনেক কিছু বুঝি, কিন্তু ঈমান কাকে বলা হয় সেটা বুঝি না। ঈমান কোন ব্যক্তির মধ্যে যদি না থাকে, সে দান করতে করতে যদি উহুদ পাহাড় পরিমাণ দান করে, তার দানের কোনো দাম নাই। একবার নয়, দুইবার নয়, হাজার বারো যদি হজ করে, তার হজের কোনো দাম নাই। কারণটা হলো ঈমান হচ্ছে এক, এক লেখে যদি আপনি একটা শূন্য দেন, সঙ্গে সঙ্গে হয়ে যায় 10।